বিশ্বকাপের সবচেয়ে জমজমাট ভারত পাকিস্তান ম্যাচে এবারও হাত মেলায়নি দুই দলের অধিনায়ক। যে বিষয়টি ক্রিকেট সুলভ আচরণ বলছে না কেউ। এদিকে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উন্মাদনা থাকলেও ভিন্ন মত সাবেকদের। মাঠের খেলার চেয়ে এখন ভারত পাকিস্তান ম্যাচ মানে রাজনৈতিক হাতিয়ার বলছেন মাইকেল আথারটন। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। মাঠ থেকে মাঠের বাইরে এর চর্চা চলে সব জায়গায়। তার মধ্যে আবার দুই দলের ক্যাপ্টেনের হাত না মেলানোর ঘটনায় যেন আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতির মুখে এখন ভারত পাকিস্তান ইস্যু। টসের সময় অধিনায়কের সঙ্গে কর্মদন এড়িয়ে যান দুই দলের ক্যাপ্টেন। গত বছর এশিয়া কাপের তিনটি ম্যাচে যে জিনিস দেখা গিয়েছিল সেটাই দেখা গেল বিশ্বকাপের ম্যাচেও। যদিও ম্যাচের আগের দিন সূর্যকুমারের কথা ইঙ্গিত দেন হ্যান্ডশেক হতে পারে, তবে শেষ পর্যন্ত হাত মেলায়নি দুই দলের অধিনায়ক। এদিকে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সমর্থকদের মধ্যে উন্মাদনা থাকলেও ভিন্ন মত সাবেক ক্রিকেটারদের। তারা বলছে, মাঠের খেলার চেয়ে এখন ভারত পাকিস্তান ম্যাচ মানেই রাজনীতির ব্যাপার। খেলার চেয়েও এখন এই ম্যাচ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে, অভিমত মাইকেল আথারটনের। তার মতে এই লড়াইয়ের মাধ্যমে বর্তমান আন্তর্জাতিক ক্রিকেটের ব্যবস্থাকে সচল থাকছে। এটি এখন আকর্ষণহীন খেলায় পরিণত হয়েছে, যা শুধু রাজনৈতিক পয়েন্ট অর্জনের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এদিকে ছেলেদের খেলার মতো হাত না মেলানোর নজির দেখা গেছে মেয়েদের ম্যাচেও। থাইল্যান্ডের ব্যাংককে মেয়েদের এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে পাকিস্তান এ দল ও ভারত এ দল লড়াই করে। এই ম্যাচেও খেলার শুরুর আগে কিংবা পরে হাত মেলাননি দুই দলের ক্রিকেটাররা। Farzana Jahan Priya, D B C news desk. Bharat Pakistan match মানেই হাজারটা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা। এই যেমন টস পর্বে হাত মেলাননি দুই ক্যাপ্টেন সূর্যকুমার ও সালমান আঘা। শ্রীলঙ্কার বিমান চড়া, হোটেল ভাড়া এবং টিকিট সহ ম্যাচের টোটাল প্যাকেজ বিক্রি হয়েছে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকায়। সেই ম্যাচের বিতর্ক আরও উস্কে দিয়েছেন সাবেক ভারতীয় স্পিনার হরভজন সিং।
ভারত পাকিস্তান ম্যাচ মানেই তো স্নায়ুর যুদ্ধ, গ্যালারি গর্জন আর রেকর্ডের কাটাছেড়া। উত্তেজনার আগুনে এবার বাড়তি ঘি ঢেলেছে হ্যান্ডশেক কন্ট্রোভার্সি। বাংলায় বললে করমর্দন বিতর্ক। নারী এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে আজ খেলেছে ভারত। সে ম্যাচেও হাত মেলায়নি দুদল। সে বিতর্ক এবার আরও উস্কে দিলেন ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিং। তার মতে বাইশ গজের লড়াইটাই আসল, সৌজন্য সেখানে ঐচ্ছিক। হরভজন সোজা সাপটাই বলেন, এটা পুরোপুরি খেলোয়াড়দের ইচ্ছার ওপর নির্ভর করে। কোনো বইয়ে লেখা নেই যে ম্যাচ শেষে হাত মেলাতেই হবে বা আলিঙ্গন করতে হবে।
হাত না মেলানোর এই প্রচলন শুরু করেছেন সূর্যকুমার যাদব। দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে টসের পর টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন হাত মেলাননি পাক ক্যাপ্টেন সালমান আঘার সাথে, সেই থেকেই শুরু। এরপর সে পথে হাঁটে ভারতের নারী ক্রিকেটাররাও। বিশ্বকাপে পাকিস্তানের সাথে হাত না মিলিয়ে অনুসরণ করে সূর্যকুমারদের পথ। এরপর এবারের বিশ্বকাপে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট। নানা নাটকীয়তার পর ম্যাচ খেলছে ভারত পাকিস্তান। কিন্তু সবকিছুর পরও ভদ্রলোকের খেলা ক্রিকেটে করমর্দনে অস্বীকৃতি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্রিকেটের স্পিরিট কলুষিত করছে বাইরের রাজনীতি। Naim Hamid, D B C News.